সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, আসন্ন এই লোকসভা নির্বাচনের আবহে আবারও রাজ্য রাজনীতিতে সন্দেশখালি নিয়ে তৈরি হলো জোর জল্পনা। দর্শক, কারণ বত্রিশ মিনিটের একটি ভিডিও আপনারা জানেন ভাইরাল হয়েছে এবং এই ভিডিওর সত্যতা কেউই এখনও কিন্তু যাচাই করেনি। তো আজকের এই প্রতিবেদনটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে বুঝতে পারবেন যে এই ভিডিওতে কী ধরনের কি করা হয়েছে এবং আসল চক্রান্ত কিন্তু ফাঁস হয়ে যাবে বা ফাঁস হয়ে গেছে। দর্শক, যে এক মানে এই ভিডিওতে দাবি করা হচ্ছে যে সন্দেশখালির কোনো মহিলার ওপরে এই ধরনের অত্যাচার হয়নি। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নেতৃত্বে পূর্ব পরিকল্পিতভাবে সন্দেশখালির মতো এই ধরনের একটি ঘটনা হয়েছে। দর্শক, এই ভিডিওর সত্যতা আমরা যাচাই করিনি, কেউই যাচাই করেনি, কিন্তু এই ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ ভালোভাবে দেখেন তাহলে বুঝতে পারবেন এই ভিডিওটাকে হয়তো বিকৃত করা হয়েছে। আমি বলে রাখি যে আমরা ইউটিউবাররা জানি যে এআইয়ের যুগে যে কারো ভয়েসকে বিকৃত করা বা যে কারো ভয়েস দিয়ে একটি ভিডিও তৈরি করা বা হিস্ট্রিং করা এটা কোনো ব্যাপারই নয়। এটি খুব সহজেই কিন্তু এই ধরনের একটি ভিডিও তৈরি করা যায়, যে কারো ভয়েস দিয়ে আমরা এই ধরনের ভিডিও তৈরি করতে পারি, এটাই কিন্তু দাবি করা হচ্ছে। আর দর্শক, এই সন্দেশখালির মতো যে ঘটনা ঘটেছে সন্দেশখালিতে, শুধু একটি মাত্র ভিডিওর ওপর ভিত্তি করে বলা যায় না যে সন্দেশখালির মতো ঘটনা ঘটেইনি। আপনারা দেখেছেন যে সন্দেশখালিতে দিকে দিকে আন্দোলন হয়েছে এবং চারিদিকে মহিলারা বেরিয়ে এসেছে এবং অন ক্যামেরা তারা স্বীকার করে নিয়েছে যে তাদের ওপরে অত্যাচার হয়েছে এবং শেখ শাহজাহান বাহিনী অত্যাচার করেছে এবং তারা বিভিন্ন রকমের অত্যাচারের শিকার হয়েছেন, এই কথা কিন্তু তারা স্বীকার করে নিয়েছে। এ শুধুমাত্র একটি মাত্রর ভিত্তিতে এতগুলো অভিযোগ, শুধুমাত্র একজনের অভিযোগের ভিত্তিতেই কিন্তু সন্দেশখালির মতো এত বড় একটি ঘটনা ঘটে যায়নি। এখানেই কিন্তু অনেকেই অভিযোগ করেছেন যে এই ধরনের ঘটনা ঘটেছে এবং আপনারা দেখেছেন যে সন্দেশখালিতে কিন্তু গণ আন্দোলন তৈরি হয়েছিল। সেখানে শুধুমাত্র একটি ভিডিও পোস্ট করেই এই এআইয়ের যুগে বলা যায় না যে এই ধরনের ঘটনা ঘটেনি। এছাড়াও আপনারা যদি সন্দেশখালির পরে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট এবং আপনারা যদি দেখেন যে শেখ শাহজাহান সন্দেশখালির যে মাস্টার মাইন্ড বা মূল মাথা, তার বাড়ি থেকে কত কোটি কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা এবং কোটি কোটি টাকা উদ্ধার করেছেন। আর এই আবহে একেবারে বিস্ফোরক রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তিনি বলেছেন এটি একটি চক্রান্ত এবং মুখ্যমন্ত্রী এবং তার ভাইপো এই ধরনের ঘটনাটি ঘটিয়েছে, এই দাবি করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবং তিনি বলেছেন যে এই চক্রান্ত নিয়ে তিনি সিবিআইয়ের দ্বারস্থ হবেন এবং সিবিআই আধিকারিকদের দ্বারস্থ হবেন। দর্শক, যদি সিবিআই তদন্ত হয় তাহলে কিন্তু এই কী হবে আপনারা ভালোভাবেই বুঝতে পারছেন। আর যে ভিডিওটা ফাঁস হয়েছে, শনিবার তৃণমূল কংগ্রেসের দলের অফিসিয়াল এক্স হ্যান্ডেলে এই ভিডিওটি পোস্ট করা হয়। মানে তৃণমূল কংগ্রেস যে অফিসিয়াল এক্স হ্যান্ডেল, মানে এই ভিডিওটা তৃণমূল কংগ্রেসের কাছে কিভাবে এলো তা নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে। মানে কোনো মিডিয়ার কাছে কেন এলো না? একেবারে প্রথম তৃণমূল তৃণমূল কংগ্রেসের অফিসিয়াল এক্স হ্যান্ডেল থেকেই কিন্তু এই ভিডিওটি পোস্ট করা হয়। সেখানে সন্দেশখালীর দুই নম্বর ব্লকের বিজেপির মণ্ডল সভাপতি গঙ্গাধরের গলাতে বলতে শোনা যাচ্ছে, এক মহি এখানে মহিলাদের ধর্ষণ হয়নি, এখানে সবটাই সাজানো। এই ভিডিওর সত্যতা কিন্তু যাচাই করেনি কেউই, এখনও কেউই কিন্তু এই ভিডিওটার সত্যতা যাচাই করেনি, এটা তদন্ত সাপেক্ষ বিষয়। তবে গঙ্গাধরের গঙ্গাধরের দাবি, মানে যে যাকে নিয়ে এই ভিডিওটি করা হয়েছে তার দাবি, তৃণমূলের তরফ থেকে শেয়ার করা এই ভিডিওটি সম্পূর্ণ চক্রান্ত। তবে গঙ্গাধরের স্ত্রী বিমলা আবার বলেন, ভিডিওতে যে ঘর দেখা যাচ্ছে সেটা তাদেরই। দর্শক, এআইয়ের এই যুগে কেউ যদি কোনো কথা বলে তার ভয়েস খুব সহজেই চেঞ্জ করা যায় এবং মিলিয়ে একটি ভিডিও বানানো যায়। সেই ধরনের ঘটনাই কিন্তু হয়তো এখানে ঘটেছে। প্রসঙ্গত দর্শক, এই গতকাল ভিডিও শেয়ারের পরই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সন্দেশখালি কাণ্ড নিয়ে একেবারে সরব হয়েছেন এবং তৃণমূল নেত্রী বলেন যে সন্দেশখালি নিয়ে ভালো নাটক তৈরি করেছিলেন, তবে এবার আসল কথা বেরিয়ে এসেছে। অনেক দিন ধরেই আমি আপনাদের বলছি, এটা পরিকল্পনা, বিজেপির তৈরি বিজেপির তৈরি করা নাটক। দর্শক, এতদিন যখন সন্দেশখালির মহিলাদের ওপর অত্যাচার হলো, আপনারা দেখেছেন গণ আন্দোলন হয়েছে, প্রত্যেকটা বাড়ির মহিলারা রাস্তায় নেমে এসেছে, তখন কিন্তু মুখ্যমন্ত্রীকে একটিও শব্দ বা উচ্চবাক্য পাঠ করতে দেখা যায়নি। আর শুধুমাত্র একটি ভিডিওর ভিত্তিতে একেবারে তেড়ে ফুঁড়ে নেমেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুধুমাত্র আপনারা দেখ, একটি ভিডিওর ওপর ভিত্তি করে কখনোই বলা যায় না যে এই ধরনের ঘটনা সম্পূর্ণ মিথ্যা। কারণ এই এআইয়ের যুগে, আপনাদেরকে আমি বারবার বলছি, এই এআইয়ের যুগে খুব সহজেই এই ধরনের ভিডিওকে বিকৃত করা যায়। তারপরও মানে যেহেতু এটি তদন্ত সাপেক্ষ বিষয়, এখনও প্রমাণ হয়নি, তবুও মানে একটু তালকে তিল করে দিচ্ছে না তো রাজ্যের শাসক দল। মানে যেমনই ভিডিওটা সামনে এসেছে কিংবা তৈরি করা হয়েছে হয়তো, তেমনই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে সন্দেশখালি কাণ্ড নিয়ে সরব হয়েছেন। আর আপনারা সকলেই জানেন যে সন্দেশখালি ইস্যুতে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস অনেকটাই ব্যাকফুটে। কারণ সন্দেশখালির যে মহিলা বিজেপি প্রার্থী রেখা পাত্র, তার জনপ্রিয়তা কিন্তু দিন দিন বেড়েছে এবং সেখানে দেখা যাচ্ছে সন্দেশখালিতে যে রেখা পাত্রের যে মিছিল সেগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে লোক হচ্ছে। আর এই সন্দেশখালি কিন্তু তৃণমূলের জেতা সিট। এই আবহে কি এই ধরনের ঘটনা একটি সাজানো বা নাটক নয়? এইরকমই কিন্তু একটি প্রশ্ন রাজ্য রাজনীতিতে উঠতে শুরু করেছে। এইদিকে যাকে নিয়ে এত বড় অভিযোগ, তিনি দাবি করেছেন উন্নত প্রযুক্তির মাধ্যমে তার কণ্ঠস্বরকে বিকৃত করা হয়েছে, তাকে তাকে বিজেপিকে এবং সন্দেশখালিতে আন্দোলনরত মা বোনেদের কালিমা লিপ্ত করার জন্য এমনটা করা হয়েছে বলে দাবি করেছেন। মানে যার বিরুদ্ধে অভিযোগ উঠেছে, যে বিজেপির নেতার বিরুদ্ধে, তিনি এই দাবি করেছেন। ইতিমধ্যেই ইমেল মারফত সিবিআইয়ের কাছে অভিযোগ করেছেন বিজেপি নেতা। সেই অভিযোগপত্রে তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আইপ্যাকের নাম রয়েছে বলে খবর আমাদের কাছে উঠে এসেছে। দর্শক, এই দাবি করেছেন, মানে আমরা যে বারবার আপনাদেরকে বলে আসছি যে এআইয়ের মাধ্যমে এই ভিডিওটাকে বিকৃত করা হয়েছে, এই দাবি কিন্তু যে বিজেপি নেতার যে বিজেপি নেতাকে নিয়ে এই অভিযোগ উঠেছে সেই এই দাবি তিনিও কিন্তু করেছেন। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এই প্রসঙ্গে বলেন, এমন কিছু হয়েছে বলে আমার মনে হয় না, তদন্ত হোক, তৃণমূল কংগ্রেসের প্রলোভিত করে এমন কিছু করেছে কিনা সেটা দেখছি, দল তদন্ত করবে, পুলিশ তদন্ত করুক, আসল সত্যিটা বাইরে বেরিয়ে আসবে। আমার মনে হচ্ছে সন্দেশখালি থেকে চোখ ঘোরাতেই তৃণমূল কাউন্টার স্ট্র্যাটেজি নিয়েছে। রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেছেন, সন্দেশখালি ইস্যু থেকে অন্যদিকে চোখ ঘোরাতেই এই ধরনের ঘটনা ঘটিয়েছে তৃণমূল কংগ্রেস। এখন এটি একটি তদন্ত সাপেক্ষ বিষয়, শেষ পর্যন্ত কী হয় সেটাই দেখার। ধন্যবাদ।